এটি ছিল দেশের সবচেয়ে বড় প্রাইভেট হাসপাতালগুলোর একটি, এপেক্স মেডিকেল সিটি। এখানে ভিআইপি রোগীদের চিকিৎসা হয়, আরবপতিদের সার্জারি, বিদেশ থেকে ফেরা এনআরআই রোগী, মন্ত্রী, সেলিব্রিটিদের শেষ ভরসা হয়ে উঠেছিল এই জায়গা। সেই একই কাঁচের দেওয়াল, ঝকঝকে আলো, অত্যাধুনিক আর দামি যন্ত্রপাতি, সব মিলিয়ে একটাই প্রতিশ্রুতি দেয়, এখানে জীবন সস্তা নয়, কিন্তু ভীষণ দামি। আর আজ সেই অপারেশন টেবিলে শুয়েছিল অরবিন্দ মালহোত্রা, বহু কোটির সাম্রাজ্যের মালিক, যার ছবি খবরের কাগজের বিজনেস পাতায় ছাপা হয়, টেলিভিশন চ্যানেলে যার ইন্টারভিউ চলে, বোর্ডরুমে যার একটিমাত্র হ্যাঁ কিংবা না হাজার হাজার মানুষের চাকরি নির্ধারণ করে দেয়। নিজের শক্তিতে যে এক বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছিল। কিন্তু এই মুহূর্তে সে সাদা চাদরের নিচে নিথর হয়ে পড়েছিল। মুখে অক্সিজেন মাস্ক, বুকে লিড লাগানো, শিরায় ওষুধ ঢুকছে। তার পুরো শক্তি তখন যন্ত্রের ওপর নির্ভরশীল। তার ক্যান্সার হয়েছিল। ডাক্তাররা পরিষ্কার বলে দিয়েছিল, চিকিৎসা সম্ভব, কিন্তু ঝুঁকি ফিফটি ফিফটি। হয় আজই সার্জারি হবে, নয়তো কয়েক মাসের মধ্যেই মৃত্যু নিশ্চিত। পরিবারের সামনে সমস্ত রিপোর্ট রেখে ডাক্তাররা তিনটি শব্দ বলেছিল, আপনাদের সিদ্ধান্ত নিতে হবে। শেষ পর্যন্ত অরবিন্দ নিজেই বলেছিল, সার্জারি করো, যদি বাঁচতে হয় তাহলে পুরো চেষ্টা হোক। সার্জারি শুরু হয়ে গিয়েছিল। প্রথম দুই ঘন্টার সবকিছু পরিকল্পনা মাফিকই চলল। স্ক্যানে দেখা টিউমার ঠিক সেখানেই ছিল। টেবিলের উপর ঝুঁকে থাকা সার্জনরা স্থির হাতে কাজ করছিল। নার্সরা একের পর এক যন্ত্র এগিয়ে দিচ্ছিল। অ্যানেস্থেটিস্ট প্রতি মিনিটে ভাইটালসের দিকে নজর রাখছিল। কিন্তু তৃতীয় ঘন্টায় হঠাৎ পরিস্থিতি খারাপ হতে শুরু করল। রক্তচাপ একশো দশ থেকে নেমে পঁচানব্বইয়ে এসে দাঁড়াল। স্যার, হার্ট রেট একশো কুড়ি পেরিয়ে যাচ্ছে, শ্বাস প্রশ্বাস অনিয়মিত। সিনিয়র সার্জন ডাক্তার আমরেশ মেহতার কপালে ঘাম জমে উঠল। তার হাত হাজার হাজার অপারেশন দেখেছে, কিন্তু প্রতিটা কেসই নতুন হয়, বিশেষ করে যখন টিউমার এমন জায়গায় থাকে যেখানে একটিমাত্র ভুল কাট গোটা জীবনটাই বদলে দিতে পারে। আমরা যদি এগিয়ে যাই আর রোগীকে বাঁচাতে না পারি, তাহলে পুরো প্যানেলই প্রশ্নের মুখে পড়ে যাবে। হাসপাতালের সুনাম, আমাদের নাম, সবকিছু দাওয়ে লেগে যাবে। একজন জুনিয়র ধীরে বলে উঠল, স্যার, হয়তো এখনই প্রক্রিয়াটা বন্ধ করা উচিত। কিন্তু সেখানে শুধু নাম, সম্মান কিংবা কেরিয়ারের প্রশ্ন ছিল না, সেখানে একটিমাত্র মানুষের জীবন দোলনায় ঝুলেছিল। এই সময়ে অপারেশন থিয়েটারের বাইরে এক তরুণ দাঁড়িয়ে সবকিছু শুনছিল। তার নাম নীল, বয়স আনুমানিক পঁচিশ বা ছাব্বিশ বছর। আজ সে সেখানে, সে ছিল শুধুই একজন পরিচ্ছন্নতা কর্মী। গায়ে নীল ইউনিফর্ম, পায়ে সাধারণ চপ্পল, হাতে মোছা। তাকে দেখে কেউই বলতো না যে এই ছেলেটা অপারেশনের মতো জটিল কিছু বুঝতে পারে। কিন্তু তার গল্পটা মোটেও ছোট ছিল না। নীল একসময় ডাক্তার হতে চেয়েছিল। তার মেধা ছিল তীক্ষ্ণ। স্কুলে সে সবসময় প্রথম হতো। গ্রামের মাস্টারমশাই তাকে প্রশ্ন করে বাকিদের বোঝাতেন। সে এনইটি পরীক্ষায় বসেছিল, সর্বভারতীয় মেধা তালিকায় পঞ্চম স্থান অর্জন করেছিল। এটা কোনো সামান্য বিষয় ছিল না। লক্ষ লক্ষ ছাত্রের মধ্যে পঞ্চম হওয়া। পুরো জেলার মানুষ তাকে শুভেচ্ছা জানিয়েছিল। পোস্টার পড়েছিল, ডাক্তার নীল ভার্মা, আমাদের শহরের গর্ব। সে টানা দুই বছর মেডিকেল ট্রেনিংও সম্পূর্ণ করেছিল। অ্যানাটামি, ফিজিওলজি, বায়োকেমিস্ট্রি, ডিসেকশন হলের সেই বিশেষ গন্ধ,
লাইব্রেরিতে গভীর রাত পর্যন্ত পড়াশোনা, সবই ছিল তার প্রতিদিনের জীবনের অংশ। ডাক্তার হওয়ার পথটা তার সামনে পরিষ্কারভাবে খুলে গিয়েছিল। কিন্তু ঠিক সেই সময় তার বাবার মৃত্যু হল। ছোট শহরের একটি সামান্য মুদির দোকান চালিয়ে যিনি কোনো রকমে সংসারের খরচ চালাতেন, এক রাতে হঠাৎ বুকে তীব্র ব্যথা নিয়ে মাটিতে লুটিয়ে পড়লেন, আর আর উঠে দাঁড়ালেন না। মুহূর্তের মধ্যে পরিবারের সব দায়িত্ব এসে পড়ল নীলের কাঁধে। মা, ছোট ভাই, দুই ছোট বোন, ফি দেওয়ার মতো কেউ রইল না। ঋণের কিস্তি শোধ করারও কেউ নেই। বিদ্যুৎ, জল, স্কুলের ফি, চিকিৎসার খরচ সব একা একটি তরুণ কাঁধের ওপর এসে চাপল। পড়াশোনা থেমে গেল, লাইসেন্স পাওয়া হলো না, ডিগ্রি অসম্পূর্ণই থেকে গেল। তবু হাসপাতালের সঙ্গে তার সম্পর্ক ছিন্ন হয়নি। সে ইচ্ছাকৃতভাবেই এই এপেক্স মেডিকেল সিটিতেই পরিচ্ছন্নতার কাজ নিল। চাইলে সে কোনো স্কুলে বা দোকানেও কাজ করতে পারত, কিন্তু সে সচেতনভাবেই হাসপাতালকে বেছে নিয়েছিল, যাতে শিখতে পারে, দেখতে পারে, বুঝতে পারে। ডাক্তার, নার্স, স্টাফ সবাই জানত এই ছেলেটা সাধারণ নয়। কোনো কোনো ডাক্তার মজা করে বলতো, এর মাথা আমাদের অর্ধেক রেসিডেন্টের থেকেও বেশি ধারালো। কিন্তু ব্যবস্থাই তাকে ডাক্তার হতে দেয়নি। দুই বছর ধরে সে একই কাজ করছিল। ভোরে আসা, অপারেশন থিয়েটারের বাইরের পরিষ্কার, বর্জ্য সামলানো, বায়োওয়েস্ট, মেঝে মোছা, দেওয়াল স্যানিটাইজ করা। কিন্তু সেই সঙ্গে প্রতিটা জটিল সার্জারির সময় সে বাইরে দাঁড়িয়ে থাকত। মনিটরের বিপ শব্দ শুনে, ডাক্তারদের কথাবার্তা বুঝে ভেতরে কি হচ্ছে তার সম্পূর্ণ মানচিত্র সে নিজের মাথায় এঁকে নিত। আজ যখন সে বাইরে দাঁড়িয়েছিল, ভেতরে চলতে থাকা সার্জারির ভুলটা তার চোখে পরিষ্কার ধরা পড়েছিল। সে শুধু শব্দ শোনেনি, সে প্যাটার্ন পড়েছিল। হঠাৎ রক্তচাপ কমে যাওয়া, হৃৎস্পন্দনের দ্রুত বেড়ে যাওয়া, শ্বাস প্রশ্বাসের অস্বাভাবিকতা। তার মনের মধ্যে অ্যানাটমির বইগুলো খুলে গিয়েছিল। তার মনে পড়ল, টিউমারটা প্যানক্রিয়াসের খুব কাছেই এক বিশেষ স্নায়ুগুচ্ছের সঙ্গে লেগে আছে। যদি যে কোণ থেকে এখন কাট দেওয়া হচ্ছে সেখান থেকে এগোনো হয়, তাহলে টিউমার উঠে যাবে ঠিকই, কিন্তু গুরুত্বপূর্ণ স্নায়ু ক্ষতিগ্রস্ত হবে। আর ঠিক সেটাই হচ্ছিল। সে দরজা খুলে ফেলল। স্যার, আপনি যদি এই পয়েন্টে কাট দেন তাহলে টিউমার উঠে যাবে, কিন্তু স্নায়ু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। পুরো অপারেশন প্যানেল একসঙ্গে তার দিকে ঘুরে তাকালো। একে একে বাইরে বের করো। একজন জুনিয়র সার্জন বিরক্ত হয়ে বলল, এই তো পরিচ্ছন্নতা কর্মী, একে অপারেশন থিয়েটারের ভেতরে আসার অনুমতি কে দিয়েছে? নীলের কণ্ঠ কাঁপছিল, কিন্তু তার দৃষ্টি ছিল স্থির। সে জানত সে খুব বড় একটা সীমা অতিক্রম করছে, কিন্তু সে এটাও জানত এই মুহূর্তে যদি সে না বলে তাহলে অরবিন্দ মালহোত্রা হয়তো আর বেঁচে থাকবে না। আমি কিছুতেই হাত দেব না, শুধু আমার কথাটা শুনে নিন। ঠিক তখনই সার্জারি হেড ডাক্তার অমরেশ মেহতা, যিনি নীলকে আগে থেকেই চিনতেন, সামনে এগিয়ে এলেন। তিনি সবাইকে থামার সংকেত দিলেন। বলুক এই ছেলেটাকে। সবাই অবাক। নীল মনিটরের দিকে তাকালো। তার চোখে কোনো ঘাবড়ে যাওয়ার ছায়া নেই। সব হিসেবনিকেশ স্পষ্ট। রক্তপ্রবাহ উল্টাচ্ছে। আপনি যে শিরা থেকে ড্রেনেজ নিয়েছেন তার পিছনের অ্যাড্রেনাল জাংশনের দিকে চাপ বেড়েছে। আপনি যদি সেই পদ্ধতি চালিয়ে যান, রক্তচাপ ক্রমেই কমবে এবং হৃদয় অতিরিক্ত চাপের কারণে ব্যর্থ হয়ে যেতে পারে। একজন সহকারী বলল, তুমি যেন আমাদের অ্যানাটমি লেকচার দিচ্ছ। নীল সরাসরি উত্তর দিল, স্যার, আমি দুই বছর ধরেই পড়াশোনা করেছি এবং দুই বছর ধরে এখানে দাঁড়িয়ে আপনার সার্জারি দেখছি। আমি কেবল একটি সংশোধনের অনুরোধ করছি। যদি আপনি সাত মিলিমিটার ডান দিকে সরান,
স্নায়ু নিরাপদ থাকবে এবং টিউমার আলাদা করা যাবে। ডাক্তারদের চোখ চওড়া হয়ে গেল। এইসব কথা শুধু বইয়ে নেই, অভিজ্ঞতা থেকে আসে। কোনো মেডিকেল ছাত্রের বেসিক অ্যানাটমি আসে, কিন্তু জীবন মূল্যবান সার্জারির সময় মিলিমিটারের স্তরে চিন্তা করা, তাও একজন পরিচ্ছন্নতা কর্মী হিসাবে বাইরে দাঁড়িয়ে থেকে, এটি যে কোনো সিনিয়রকেও চমকে দেয়। ডাক্তার মেহতা গভীর শ্বাস নিলেন। মনে পড়ল, তিনি নিজে নীলের ফাইল দেখেছিলেন। এনইটি র্যাঙ্ক পাঁচ, দুই বছর এমবিবিএস সম্পূর্ণ, তারপর আর্থিক কারণে ছাড়পত্র। মনে পড়ল, কতবার করিডোরে চলার সময় নীলকে নোটস বানাতে দেখেছেন, সার্জারির পরে ডায়াগ্রাম আঁকতে দেখেছেন। এখন তাদের সামনে দুইটি বিকল্প: সিস্টেমের নিয়ম মেনে চলা, নন মেডিকেল স্টাফের কথা উপেক্ষা করা, না হলে টেবিলের ওপর রাখা এক জীবনের দিকে অগ্রাধিকার দেওয়া। ঠিক আছে, আমরা তার কথাটা মানছি। পুরো অপারেশন থিয়েটারে যেন বাতাস থেমে গেল। সার্জারি এগিয়ে গেল। প্রতিটি ধাপ নীলের নির্দেশ অনুসারে। সুই, ক্যানিউলা, সাকশন সব সাত মিলিমিটারের হিসাব অনুযায়ী সমন্বয় করা হলো। সহকারী সার্জনরা এখনও সন্দিহান ছিলেন, কিন্তু তারা ডাক্তার মেহতার ওপর ভরসা রাখল। কয়েক মিনিটের মধ্যেই মনিটর স্থিতিশীল হতে শুরু করল। রক্তচাপ নব্বই থেকে একশো, একশো দশে ফিরে এলো। হৃৎস্পন্দন স্বাভাবিক সীমায়, অক্সিজেন স্যাচুরেশন ছিয়ানব্বই। ডাক্তারদের মুখে চাপের বদলে স্বস্তি দেখা গেল। টিউমার এখন স্পষ্টভাবে দেখা যাচ্ছিল। স্নায়ুগুচ্ছ থেকে একটু দূরে সূক্ষ্ম ডিসেকশনের মাধ্যমে সম্পূর্ণ মাসকে স্নায়ু ক্ষতিহীনভাবে বের করা হলো। টিউমার বের, রক্তপাত নিয়ন্ত্রণে। অপারেশন থিয়েটারে দীর্ঘ শ্বাস নেওয়া হলো। রোগী স্থিতিশীল। অরবিন্দ মালহোত্রার জীবন বেঁচে গেছে। দল একে অপরের দিকে তাকালো। কেউ কিছু বলল না, কিন্তু প্রত্যেকের চোখে একটাই বার্তা, যে ঝুঁকি নেওয়া হলো তা সঠিক ছিল। নার্সরা হালকা হাসি নিয়ে মাস্কের আড়ালে একে অপরকে দেখল। ভেতর থেকে কেউ ক্ল্যাপ করতে পারেনি, কিন্তু মন থেকে সবাই করল। নীল চুপচাপ বাইরে চলে গেল। সে নায়ক হতে চায়নি, ক্রেডিটও চায়নি। তার জন্য যথেষ্ট ছিল যে সে যে ভুল দেখেছিল তা সময় মতো থামাতে পেরেছে। কয়েক ঘন্টা পরে যখন অরবিন্দ রিকভারি রুমে ফিরে এলেন, তখন প্রথমে ছাদের দিকে তাকালেন। তারপর ধীরে চোখ খোলার পর বললেন, ডাক্তার, আমি বেঁচে গেছি? ডাক্তার মেহতা হাসলেন, হ্যাঁ, আপনি বেঁচে গেছেন এবং টিউমারও বের করা হয়েছে। কিন্তু তিনি একটু থেমে বললেন, এটি সম্ভব হল একজন অদৃশ্য নায়কের কারণে। কয়েকদিনের মধ্যেই যখন অরবিন্দ রিকভারি রুমে স্থানান্তরিত হল, তিনি জোর দিয়ে বললেন, আমি সেই মানুষটির সঙ্গে দেখা করতে চাই যে আমার জীবন বাঁচিয়েছে। নীলকে ভিতরে আনা হলো। সে।